তারা বুঝতে পারবে এটা সুপরিকল্পিতভাবে করা হয়েছে।
কোটা সংস্কার আন্দোলন চলাকালে দুর্বৃত্তদের হামলায় সম্প্রতি বাংলাদেশ টেলিভিশনের ক্যান্টিন, রিসেপশন এবং গাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এবার সেই ক্ষতিগ্রস্ত বিটিভি ভবন পরিদর্শন করেছেন অভিনয়শিল্পীরা। বৃহস্পতিবার সকালে তারা এই ভবন পরিদর্শন করেন। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা দশ আসনের সংসদ সদস্য এবং চিত্রনায়ক ফেরদৌস আহমেদ। তিনি বলেন, এতদিন আমাদের শোকের মাস ছিল শুধু আগস্ট, এখন জুলাই মাসও আমাদের শোকের মাস হিসাবে যুক্ত হয়েছে। ছাত্রদের কোটা আন্দোলন যৌক্তিক হলেও এদের সঙ্গে অপশক্তি যুক্ত হয়ে আন্দোলনে ভিন্ন পথে প্রভাবিত করেছে। ফেরদৌস আরও বলেছেন, আমরা যেসব ছাত্র হারিয়েছি তাদেরকে আর ফিরে পাব না। আমার নিজের দুটি সন্তান আছে, তারাও ছাত্র। সন্তানহারা বাবা মায়ের মনের অবস্থা কি সেটা আমরা বুঝতে পারছি। দেশ শেখ হাসিনা ঠিক করে ফেলবেন, কিন্তু যারা চলে গেছেন তাদের আর ফিরিয়ে আনা যাবে না। প্রসঙ্গত, গত আঠারোই জুলাই দুপুর দুইটার দিকে কোটা সংস্কার আন্দোলনের সময় রামপুরার বিটিভির কেন্দ্রীয় কার্যালয়ে আগুন দেয় দুর্বৃত্তরা। আগুনে টিভি সেন্টারের ভেতরের রিসেপশন, ক্যান্টিন এবং একটি বাস পুড়ে যায়।